হ্যালো ফেসবুকবাসী, ইউটিউববাসী, দেখতে পাচ্ছেন আমাদের ড্যান্সার বয় নাইজেরিয়ান বন্ধু কুমার সেই নাচ দিচ্ছে। কুমার আজকে খুশি, কুমার আজকে এই এত রাতে আজকে রাতের ডিনার খাবে চিকেন তন্দুরি।
হ্যাঁ
এই যে দেখুন আমরা সবাই বেরিয়ে পড়ছি। এই যে মানিক, এই যে প্রান্ত ভাতিজা অনেক দিন পর পৃথিবীতে এসেছে এলিয়েন হিসেবে।
হ্যাঁ, সাদা মাথা লোক।
আমাদের সমস্ত গাড়ি আমরা বাইর করেছি, কিন্তু এখন পর্যন্ত জনগণের কোনো
ভাতিজার বন্ধু হয় সাদা মাথার লোক।
হ্যাঁ বাকি সব জনগণ এখন নাই।
এ ভাতিজা, তোর বন্ধু তুই কেমন ম্যাচ করেছিস রে?
আমরা আজকে যাচ্ছি একটা আমাদের পার্টি খাওয়া দাওয়া হবে, তো সবাই বাইরে হচ্ছে।
বন্ধুটি কেমন ম্যাচ করেছিস?
আমরা সবসময় লেধুয়া পার্টি, সহজে বাইরে হতে চায় না। তো দেখা যাক বাইরে হতে কতক্ষণ টাইম লাগে।
হ্যাঁ,
এখনও মহিলা পার্টিতে বাইরে হয় নাই।
কি বলছি বৌদি?
তো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, এই যে লাভলি হিরো তার বান্ধবীকে ফোন দিচ্ছে। তো এই হচ্ছে অবস্থা আর কি। তুইও কি ফোন দেবো তোর বান্ধবী? হ্যাঁ, এই যে দেখুন বান্ধবী আছে, এদের বউ নেই, এই হচ্ছে সমস্যা। বিক্রম কি বেড়াইলো রে বিক্রম?
হ্যাঁ, বিক্রম হয় না ডাক। এ বাইরে এসেছে না তোর আগত।
আচ্ছা, এই যে ওরা বাইর হয়ে রেডি হয়ে আছে রাস্তার মোড়ে। এই হচ্ছে অবস্থা। দেখুন রাতের পরিবেশ খুব সুন্দর ঝকঝকা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে। তা আমার বউ হচ্ছে মানে স্লো মোশন, তো আমার বউ এখনও বাইর হয়নি। দেখুন এই যে এখনও বাইর হয়নি আমার বউ। স্লো মোশন লোক হলে যা হয় আর কি। তবে আমাদের রাতের পরিবেশটা খুব সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলতেছে, খুব সুন্দর লাগতেছে। এই যে বাসা দেখুন, এই যে আমার বউ বাইর হইল, দরজা লাগাচ্ছে। এই যে আমি এখান থেকে দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, ক্যামেরায় জুম করতে হবে। এই হচ্ছে অবস্থা। আমাদের জনগণ সব বাইর হয়ে গেছে, বাসার সামনে দাঁড়ায় আছে। দেখুন সজনা গাছে ভরপুর আমাদের বাসা, আমাদেরকে সজনা ডাঁটা কিনতে হয় না, এটা একটা সুবিধা আমাদের জন্য। তো আমরা এখন রওনা দিব। তো এই হচ্ছে অবস্থা। এ প্রান্ত কইরি তোর মা কইরি আইসেছে, মানে তোর মা এত।
দেখা বৌদি বললাম তো।
তো
আরে ভাই রামও করে দেখা যায় কোনো আত্মীয়র বাড়ি।
এই যে মানিক, আরে বোকাচোদা, জায়গাটা খাবারটা না পাইলে, হ্যাঁ আত্মীয় বাড়িতে গেলে তো লেট হলেও সমস্যা নাই, ওরা খাবার আনি থুইছে যে না কুটুম আসিবে খামো।
হ্যাঁ হ্যাঁ, আরে না না জানি আমার বৌদি মনে হয় বর দেখতে যাবে, বর বর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখুন, এই যে আমার বউ স্লো মোশন বাইরে হয়ে গেছে এবার, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
ইনি তো হচ্ছে, ওরে বাপরে বাপ, ইনি হচ্ছে মহারানী।
হ্যাঁ মহারানী, হ্যাঁ
মহারানী ভিক্টোরিয়া।
মহারানী এ বাড়ির
হ্যাঁ দেখুন কত লেট করে বাইরে
রাজ্যের মানে মালিকে।
বন্ধুরা, আমি হচ্ছে মহারানী, এই যে স্বীকার করে নিল আমি মহারানী। তা আমি অনেক আমার খুশি ফিল করতেছি বন্ধুরা।
নাইজেরিয়ান বন্ধু,
বন্ধুরা, আজকে এই রাতের বেলা আমরা যাচ্ছি পার্টি করতে। কোথায় যাচ্ছি বলো?
গেলেই দেখা যাবে।
এই রে বন্ধুরা, সবাই গাড়ি নিয়ে যাবে।
বন্ধুরা আমাকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন।
ট্রেকিং করতে পারবা না পাহাড়ে যায়।
বন্ধুরা দেখুন, এই যে আমাদের এই রাস্তাটা অনেক ডেঞ্জারাস, রাতের বেলা যাচ্ছি। আমার এই এরকম রাস্তা ভিডিও করতে আমার ভয় লাগে, আর আমার বর বলতেছে যে ভিডিও করো ভিডিও করো। এই যে বন্ধুরা দেখুন গাড়ি আটকে গেছে, ইস কি কাদা। বন্ধুরা দেখুন কি অবস্থা, আর আমার হার্টবিট কেমন খালি নড়ানড়ি করতেছে। এই যে বন্ধুরা দেখুন রাতের বেলা।
বন্ধুরা তন্দুর খাইতে হবে, তন্দুর।
বন্ধুরা এই যে আমাদের পার্টি জন এই যে আবার কাদা মাদা পেরিয়ে সবাই আসতেছে। এখন আমাদের টিমদের কি সমস্যা নাকি এদের? বন্ধুরা দেখুন কয়েক মিনিটের মধ্যে এরা রেডি হয়ে গেল, এখনই ছিল কাজের মধ্যে, এখনই বলে যাবে রেস্টুরেন্টে। হ্যাঁ দেখুন পরিস্থিতি, সবাই রেডি। ওরে বাবা, এক একজনে এরা কতজন করে, ওরে বাপ, ওরা ফির কতজন উঠতেছে গো কি হাতে একটা মোটরসাইকেলের মধ্যে। সবুজেরা, সবুজ কুমার মানিক ফির প্রান্তকে উঠাই দিচ্ছে। এ মা কি পরিস্থিতি। বন্ধুরা এই যে আমার ভাইটা পিছনে পিছনে আসতেছে, আমার ভাইয়ের জন্য পাত্রী খুঁজতেছি, আমার বডিগার্ড হিসেবে আসতেছে। বন্ধুরা এই যে
এই যে আমরা কয়দিন আগে আসছিলাম ল্যাবএইডে, রুগী ছিলাম। শরীর অসুস্থ থাকলে কি অবস্থা হয়, আর শরীর সুস্থ থাকলে কি অবস্থা হয়। দেখুন
বন্ধুরা এখন বাজে 10টা, রাত্রি 10টার সময় আমরা বের হইলাম বাইরে খাওয়ার জন্য। কি অবস্থা, আর পিছনে আমাদের পুরো টিম আসতেছে। বন্ধুরা আমরা চলে আসছি সবাই।
তখন বিক্রিয়াটা শেষ হয়ে যাবে, তাই না? এখন কথা হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ার মধ্যে যে তোমার যে পদার্থটা বিক্রিয়া করার জন্য যে এগুলাটা আগে শেষ হয়ে যায়,
এই যে রাজশাহীর কালাই রুটি পাওয়া যায়, কালাই রুটি, রাজশাহী কালাই রুটি, এইখানে আমরা যাচ্ছি।
যে পরিমাণে
কি অবস্থা?
এই তো আমরা নান রুটি খাইতে আসলাম সবাই মিলে।
বন্ধুরা সবাই মিলে আমরা চলে আসছি খাওয়া দাওয়া করতে। সবাই যাচ্ছি উপরে।
চলে আসতেছি উপরে।
ওরে বাবা, এই ভিতরে না বাইরে করি?
বাইরে বসবে?
হ্যাঁ
এই যে এখানে বসে প্রিন্স আর কাজল বিয়ে করছিল।
এ ভাই এখানে বস।
গাইজ আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে। বসে পড়ো, বসে পড়ো। আমরা এখন আছি রোলেক্স রেস্টুরেন্টের একবারে আমরা আছি বর্তমানে।
হ্যাঁ তুই এটা বস, বস, হ্যাঁ বস, বস পড়।
এই যে আমাদের ফুল টিম বসে পড়ছে। কি রে? হ্যাঁ যা ওটাতে বসো। এই যে গজুয়া প্রিন্সের সাথে এখানে খাওয়া দাওয়ার কন্টেস্ট হয়েছিল। হ্যাঁ আজকে তো কি বলে গজুয়া প্রিন্স ফোন দিছিল তো, আজকে ফোন দিছিল গজুয়া প্রিন্স ধনীকে।
হ্যাঁ,
হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো। সুন্দর ভিউ।
কেন ইয়া হচ্ছে কেন?
বাটার নান আছে তো না?
কাঁচা
হ্যাঁ আছে।
আচ্ছা
এটা বাটার নানটা কেমন এটা?
বাটার নান, শুধু নান দুইটাই পাবেন। পরোটা হবে, এটা বাটার লাগা থাকবে উপরে, লম্বা নৌকার মতন।
এদিকে দেখ।
আর নানটা তো গোল।
নান তো
তাহলে
বাটার নানটা আমার সাইড করে নেওয়া লাগে,
আসবে, সমস্যা এটা আসবে।
আরে এইটা হ্যাঁ থাক, আমরা দুইজনে দেখতেছি।
এটা একটা ইয়া।
এই যে এইখানে মেনু, এই যে এগুলা রে।
এই যে মেনু আমার কাছে আছে।
ও পাইছেন? ও তো দর্শক আমরা খাইতে এসে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি।
লোক লোক লোক
ওই পাগলা,
আমরা খাইতে আসছি নান রুটি।
ভাই, দর্শক নাই ভাই।
হ্যাঁ নাও।
ওটি মনে করছিল এরা সেই রকম খাদক।
এই যে প্রিন্সের সাথে একটা কি বলে কাজলের খাওয়া দাওয়ার একটা ভিডিও ছিল না, এই যে এইখানে ভিতরে ছিল এইটা। আজকে তো গজুয়া প্রিন্স ফোন দিছিল এই যে পার্টিকে।
বন্ধুরা এই যে এরা পুরো ফ্যামিলি এক জায়গায় বসে পড়েছে, এই যে বৌদিরা, তারপরে এই যে সামনে এখানে কাকুলি আর বিক্রম, আর এই যে এখানে দেখুন সবুজ
আরো একজন আছে।
টাইমার অন করে দিছি কেন?
ভাতিজা আর হচ্ছে মানিক ফটো সেশনে সেই ব্যস্ত।
আমার দুটো বাটার নান দে।
আর এই যে সজীব ভাই, এই যে আমার পিছনে, ইনিও ব্যস্ত।
সবাই ব্যস্ত।
সবাই ব্যস্ত। হ্যাঁ কোথায় গেল রে? খাবারের ছবির মধ্যে একটা টিকটিকি আসে আছে, আর ভাবছে যে খাবারের মধ্যে আবার টিকটিকি দেওয়া থাকে নাকি। হ্যাঁ এই যে টিকটিকিটা দৌড়াচ্ছে। হ্যাঁ দুইটা টিকটিকি পোকা খাওয়ার জন্য আসছে। ও কাকুলি ভয় পেয়ে গেছিল।
সত্যি কথা, আমি ওটাই ভাবছি, আমি নতুন নাকি বিদেশি খাবার নাকি।
বন্ধুরা এই যে খাবার চলে আসছে, সবার প্লেটে দিচ্ছে।
বেগুনের ভর্তা
হ্যাঁ
স্যুপ, সবজির স্যুপ। এই যে চলে আসছে সবজি। আহা, ডালটাও নাই, ডালটা থাকলে সেই।
বন্ধুরা, সবজি বাড়িতেই দেখুন আমি 11 মিশালি সবজি রান্না করছি।
এই দর্শক, আমরা এখন সবজির পরীক্ষা নিরীক্ষা চালাবো।
আর এখানে সবজি আমার বড় অর্ডার দিল, আমি এখন কি করব?
সবজির পরীক্ষা নিরীক্ষা চালাবো আমরা এখন। হ্যাঁ,
হ্যাঁ
দিনাজপুর,
হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার বর ঘ্রাণ নিয়ে এখন টেস্ট করতেছে।
দিনাজপুর।
এই যে দেখুন, একবারে গরম গরম নান রুটি দেখুন চলে আসছে।
এটা
আচ্ছা দিক আগে দিক, পরে ইয়ে করা যাচ্ছে, সমস্যা নেই।
এটা তোমার
এই হচ্ছে অবস্থা।
নান রুটি বাটার নান।
বাটার নান।
ওই যে বাটার নান রুটি, এইটা আর ওইটা, আর এগুলা নান রুটি।
আমাদের খানা পিনা চলে আসলো।
এই
এই যে বন্ধুরা, এইটা হচ্ছে বাটার নান রুটি, হ্যাঁ, আর এইটা হচ্ছে নান রুটি।
এই যে দেখুন, চলে গেছে।
হ্যাঁ
ওটা তোর নয়, এই যে তোরটা একই না।
দিদি দিদি ঠিক আছে, তোর
এই তোদেরগুলো আমাদেরকে একটু ছেড়ে ছেড়ে দে।
সবিতা ওনা থেকে একটাই দিন দে।
একদম পারফেক্ট করছে, তুই এটা খাইতে চাইছিস?
হ্যাঁ
হ্যাঁ,
ওনা হ্যাঁ খাও, সমস্যা নাই।
কেন
বাটার বাটার
এ শর্ট হইল নাকি রে?
শর্ট না,
দেওয়া
এইটার বাটার না তো, এইটা বাটার
হ্যাঁ ওটা দে।
এটা।
কোনটা?
না, এইটা বাটার
এইটা হলো বাটার।
এইটা বাটার
পাগলি।
দাও,
আরে মই তো মুই চেক করি কত কোনটা বাটার আর কোনটা কি।
বাটার দাও।
দুজন কিন্তু আনকমন, এরা বাটার নান রুটি আর আমাদের শুধু নান রুটি।
এইখানে এরা ভিডিও
তো বন্ধুরা, তো আমি বলতেছি কি যে ওইটা থেকে একটু ছিঁড়ে একটু নেই দে না রে, একটু রে,
নে রে ভাই,
একটু ছিঁড় তুই, আমি হাত দিয়ে ছিঁড়বো।
দাঁড়া ওয়েট কর তাহলে।
বন্ধুরা দেখুন আমরা কি কাণ্ড করতেছি রেস্টুরেন্টে আসে। আমরা এখন ভাগাভাগি করে খাবো।
আচ্ছা এইখানটায়
দেখুন, এই যে এটা হচ্ছে
বন্ধুরা সেই জন্য
আরে এই হাত ধোয়া লাগে ওরা মারি দেওয়া।
নান রুটি, এটা হচ্ছে বাটার রুটি। আমার বউ এখন যাও তুমি। এই যে দর্শক দেখুন, এই যে কুমারের কি বলে সামনে খাবার চলে আসছে।
লাগবে না,
কুমার কি ভাই চুপ করে আছিস কেন?
তুমি তো কিছুই বুঝতেছো না, আসো একটু।
কি বলে শুরু করো। হ্যাঁ শুরু করো, শুরু করো।
এই বিড়াল দেখিও
হ্যাঁ,
এই বিরাট সর্বনাশ করে দিবে।
ম্যাও ম্যাও ম্যাও, কি অবস্থা? কি কেমন টেস্ট?
সেই।
এই না, এই যে অবস্থা দেখুন দর্শক। নিয়ে চলে আসছে আমার বউ।
তুমি এই যে আসলা না, আমি কিসের জন্য তোমাকে আসতে বললাম বলো?
এই যে বেশি নিয়ে চলে আসছে আমার বউ, দেখুন। এই যে আমরা বেশি হাতে,
বন্ধুরা আমার বরটা কেন যে কথা শুনে না।
এই যে হ্যাঁ, এই যে হাত ধুলাম এখান থেকে।
এই যে হাত ধোয়ার জন্য আসছি আমরা।
হুম
শুনো, তুমি হচ্ছে ফলো মি, বুঝছো?
হুম ঠিক আছে, ওকে ডান, ঠিক আছে।
এই যে বন্ধুরা,
এই যে এরা হাত ধুইনি, হ্যাঁ হাত না ধুয়ে খাচ্ছে এরা, বড় লোক মানুষ।
বড়লোক মানুষ বন্ধুরা, এরা হাত না ধুয়ে খাচ্ছে।
কি কুমার ভাইয়া কেমন? হ্যাঁ
এই যে সবুজ দেখুন, এক জানি বসতেছে না, কি সমস্যা?
হ্যাঁ কি রে কেমন? হ্যাঁ এই কেমন রে?
আরে আমি সকলে চাটে বেড়াচ্ছি। সেই
সেই না কেমন রে? হ্যাঁ সেইভাবে চাটতেছে।
তো দেখালি না ভিডিওতে। বন্ধুরা দেখুন, এই যে আমাকে ছিঁড়ে এখানে দিছে, এটা হচ্ছে বাটার নান রুটি,
হুম
আমি তো খাওয়া শুরু করে দিচ্ছি, এই জন্য তোকে দিছি।
সেজন্য আমার ভাগের একটা আমি ওকে নান রুটি দিয়ে দিচ্ছি।
না না না, আরে লাগবে না।
আরে না নে, আরে নে,
এই হচ্ছে অবস্থা।
এ আরো কেউ কি নিবা? তাহলে একটা করে আমাকে দিতে হবে ভাই, দিতে হবে আগে, তারপরে দিব।
এক্সচেঞ্জ এক্সচেঞ্জ।
নে সবুজ নিবি?
তো দর্শক আমরা এখন খাওয়া শুরু করে দিব। এই যে দেখুন, এই যে
সবজিটা সেই টেস্ট। এই যে নে বাটার নান রুটি। ওই চ্যাংড়া
মাগো
শুন, তোরা একটা কাজ করিস, বোতল থেকে ডিরেক্ট খায়নি।
তুই বিসিলা করছে কেন রে?
এই
হুম হুম হুম
হুম আরে হয় ইয়াতে কি বলে এইলে ইয়াতে চিনি দে। এই যারা নিচে হচ্ছে কি নিচে
কি যে এটা রোস্ট, মুরগির রোস্ট,
সবজি হবে না,
মুরগির রোস্ট, মুরগির রোস্ট দিয়েও খাচ্ছে না। সবজি মিষ্টি মিষ্টি লাগেছে, এগুলো ভালো লাগছে না আমার সবজি। এই যে দেখুন,
তুলে নিলে না সবজি কেমন নিবি?
এই যে কি লেরি
চিকেন রোস্ট।
হ্যাঁ তোমাকে না ঝোল টোল দাও। ওই তোমার কি শেষ? হ্যাঁ এই তাহলে তো ঝোল পালু না। হ্যাঁ ও খাই ফেলাইছে।
আর হয় নাকি রুটি নিবি?
এই যে আমাদের সেই আমরা আছি একদম ফ্লোরে, রেস্টুরেন্টের ফ্লোরে। দেখুন পাশ দিয়ে রাস্তা, এই যে তার উপরে আমরা খাইতে বসছি। আমাদের খাওয়া দাওয়া শেষ। এই হচ্ছে অবস্থা। আমরা এখানে খাইলাম, বলা চলে এখানে আমরা আধা বড়ি খাইলাম।
হুম
আমরা এরপর অন্য জায়গায় যে আরো খাবো পেট ভরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে।
জল দাও, জল দাও,
সমস্যা কি, বড়া পাপড় খাবো দরকার হইলে। হ্যাঁ ঠিক আছে, শান্তি মতো। আমাদের তো ভাই
জল দাও। তার ঝালমুড়ি যদি খাওয়াইতা
ওইটাই তো বলতেছি, তোগুলো খাবো। আমরা তো গ্রাম থেকে আইছি না, আমাদের তো এইলে খায় তো আমাদের তো হজম ইয়ে হবে না। হ্যাঁ ঠিক আছে, আমাদের হ্যাঁ হ্যাঁ বিকেলের নাস্তা আরে খাইলো। তোমার কি ভাই আরো কিছু মানে খাওয়ার মতো কি অবস্থা আছে না শেষ?
হ্যাঁ, আমার যথেষ্ট পরিমাণ জায়গা আছে, আমার পেটের এখনো একটা সাইড।
ও ও আমি ভাবলাম যে বোধহয় বললে আমি যথেষ্ট পরিমাণ খেয়ে ফেলেছি, দাদা আর খাবো না।
না না, আমার একটা সাইড এখনো।
মনে মনে আছে তোর পিছন দিকে ভূত আছে।
আমি কই?
এই হচ্ছে অবস্থা। এই যে দেখুন এরা মারতেছে ঝাল চিকেন দিয়ে। এই যে দেখুন ঝাল চিকেন দিয়ে মারতেছে। হ্যাঁ আরও এরা রুটি নিল। হ্যাঁ এরা মনে করতেছে এই খাওয়াই শেষ খাওয়া, কিন্তু এখানে বেশি করে খায় নিচ্ছে, ওই দিক যে আর ভালো খাবার মানে এর থেকে উন্নত খাবারটা কিন্তু ভাতিজা আর পেটে ভরাইতে পারবে না, লস হয়।
আরো ডবল খালি।
ডবল খালি গেছে ভাতিজার। এই হলো আমাদের অবস্থা। এই যে বিড়ালটাকেও কিছু দেন, বিড়াল ম্যামও করেছে। সবজিটা ভালো আছে কিন্তু মিষ্টিটার কারণে একটু মানে ইয়ে লাগতেছে আর কি।
কই বিড়াল কই?
এই দেখুন, এই যে টিকটক ফ্যামিলি, এই যে জুই মামুনি আমাদের সুন্দরভাবে টিকটক করতেছে, দেখুন কত সুন্দর। কি অবস্থা?
আমাদের বাড়ির তরকারি ভালো ছিল
তা তো অবশ্যই, আমরা তো চিনি দিইনি তরকারি।
আন্দাজি।
এই যে ইন্ডিয়াতে গেলে এইরকম তরকারি খাইতে হবে, বুঝছো?
আমার কুমারও ঘাটে ভালো।
ইন্ডিয়াতে যে কোনো রেস্টুরেন্টে খাবার দাবার চিনি থাকবেই, মিষ্টি মিষ্টি করবেই।
চিনতে দেওয়ার কারণ
বন্ধুরা আমার বর এই যে বিল পে করলো, একটু টিপসও দিল, কিন্তু আমি ভিডিও করতে পারলাম না।
এই যে দেখুন, আমি ভিডিও করতে বলতেছি অনেকক্ষণ ধরে, কিন্তু করে না। আমার বউ একটু বোকা টিপসটা না কি বলে, বড় বড় সর্দারক জমা দিল।
হ্যাঁ ওমা কেন?
হ্যাঁ, এই দেখুন আমাদের খাওয়ার বিল।
এবং নাকি ঝাল, ঝাল
বৌদি কেমন লাগলো?
ভালো, মানে বেড়া হলো, এনজয় হলো, খাওয়া হলো।
এই যে বন্ধুরা কি হয়েছে বলো?
যাও সিরিয়ালে যাও, একটু যাও।
ওরে আমার বর কোথায় বসছে রে? হ্যাঁ বসকে আমার বস লাগতেছে।
বস বসে পড়েছে,
হ্যাঁ ছবি তুলে দাও তো ভাই।
দেখি
ছবি তুলে টাকা আসলো, সেই লাগিস সিঁড়ি।
হ্যাঁ বন্ধুরা আমার বরের ভাবটা দেখুন।
এই ভাব
এই ভাব। এই যে পরিবেশটা অনেক সুন্দর কিন্তু এখানে।
খাওয়া দাওয়া করে কেমন লাগলো? খাওয়া দাওয়া করে কেমন লাগলো?
লাগলো ভালো।
দুই বৌদি কেমন লাগলো? খুব ভালো।
রোলেক্স
হবে না, আবার ওই কাহিনী করছে নিচ্ছে, মুখ খোলা কাহিনী করছে।
কি মুখ ফুলে কাহিনী করছে গো। এ বাহিনীরা আসো আমাদের পিছে পিছে। এই যে বৌদিরা বাচ্চা কাচ্চা সবাই মিলে উঠে গেল, আসো। বন্ধুরা আজকে আমার বরের কিন্তু সেই ঘোরাঘুরি করতেছে, এখন টিমকে নিয়ে যাচ্ছে বড় মাঠে। হ্যাঁ কি করবা তুমি আজকে সারা রাত কি করবা?
করতেছি। হ্যাঁ, রাতটা কার বাপের?
হ্যাঁ
রাতটা কার বাপের?
বন্ধুরা আবার অন্য একটা জায়গায় চলে আসলাম, এটা হচ্ছে দিনাজপুর বড় মাঠে। হ্যাঁ এখানে কি করতে এসেছো তোমরা?
খাবার হজম করতে।
কন্যা কন্যা এখন নাই।
এখানে কি কি আছে, কি কি আছে গো?
সাত মিশালি আছে, মুড়ি আছে, আনারস পেয়ারা আছে, আমরা আছে, আমরা তো
বন্ধুরা এই যে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসলাম। বলো কিছু।
দর্শক, আমাদের তো রাতে কাজ, রাত জেগে কাজ করি। তো আজকে কাজ শুরু করছিলাম আমরা সন্ধ্যা থেকে, বাট কি বলে হঠাৎ করে আমাদের কাজের ছুটি পড়ে গেছে।
এই ক্যামেরা দেখ,
তো এখানে ভাবলাম যে আজকে তাহলে রাতটা একটু এনজয় করি। হ্যাঁ, ঝাল ঝাল ফাটাফাটি ঝাল হবে, যে ঝাল খাবে যে ঝাল খাবে না সে, যে ঝাল খাবে না সে ঝাল বেছে বেছে ফেলে দিবে।
ফাটাফাটি ঝাল দাও, ঝালে যেন কান্না পায়। না খুলি, তোমার কি মনে হচ্ছে ওইখানে খাওয়াটা ভালো ছিল না ঝালমুড়ি খাওয়াটাই ভালো ছিল?
এ দেখো দেখ কেন মজা না ওরে। এ ওইদিকে হবে, ওই যে ওই যে ওই যে
ঝালমুড়ি খাওয়াটা সবচেয়ে ভালো ছিল।
হ্যাঁ এই দেখো আমার মতো
এইবার ঠিক আছে, এইবার
আর আমি তো আমার
কাকুলি বলতেছে।
ঠিক আছে।
বরকে বলেই আসছি আমি পার্সোনাল ভাবে ঝালমুড়ি খাবোই যেখানেই দেখতে পাই।
হুম হুম ঝালমুড়ি খাওয়াটাই বেশি ভালো না ওখানে খাওয়াচ্ছে? আমার ওখানে অত বেশি ভালো।
না
ঝাল হবে
ঝাল দিয়েছে সবাইকে দিছে।
রস দিবি নাকি রে?
এই কুমারা করা ভুট্টার গাছের রস দিছে।
এই চিন্তা করতে গেলে।
ভিডিও করো, সুন্দর করে ভিডিও করো। দাও,
এই যে আমরা
চলে আসছে ঝালমুড়ি।
ঝালমুড়ি খেতে, এই যে দেখুন ঝালমুড়ি,
এইখানকে আরেকটু মরিচ হবে।
আপনি কি খাচ্ছেন?
ঝালমুড়ি, ঝালমুড়ি।
ঝালমুড়ি সেই টেস্টি।
ও আর এই যে কুমার দেখুন ছোট বাচ্চা জুস খাচ্ছে নল দিয়ে। এই যে দেখে দেখুন কেমন কেমন স্বাদ ঝালমুড়ি মোদি, কেমন স্বাদ?
কই রে, ঝালে তো হয় নাই।
এই যে দেখুন কেউ ঝালমুড়ি খেতে ব্যস্ত, আর এই যে লাভলি হিরো আমাদের ভিডিও করে নিয়ে ব্যস্ত।
খাইয়ে নাই তো স্বাদটা কেমন করে বুঝলাম। এ ভাই এদিকে দেখা।
বাইসটা কেমন স্বাদ?
আমাদের ঐতিহ্যবাহী বড় মাঠে আমরা বসে এখন ঝালমুড়ি খাচ্ছি। কেমন মজা?
এই যে গ্লাসটা তোর খেয়ে দিবি বুঝছি।
সেই মজা। আমি তো এই যে চাই।
মরিচ দিতে পারে, মরিচ।
এই
মরতে ঝাল আছে।
ঝালমুড়ি খাচ্ছি।
বন্ধুরা সবাই মরিচ বেশি বেশি করে নিচ্ছি ঝাল খাওয়ার জন্য, ঝালমুড়ি।
এই কারণে মরিচের দাম বাড়ে গেছে।
হ্যাঁ বরের সাথে বসে পুরো টিম মিলে ঝালমুড়ি খাওয়ার মজাই আলাদা। রেস্টুরেন্টের থেকে ওই ঝালমুড়ি খাওয়াটাই শ্রেয়, সেই টেস্টি। বাস বাস।
বন্ধুরা ঝালমুড়ি, আমার বরকে সেই ঝাল লাগছে, আমাকেও।
বড় মাঠে বসে খাচ্ছি।
হ্যাঁ, বড় মাঠে বসে পুরো টিম মিলে। এই যে, এই যে বৌদি, ঝালমুড়ি খেতে কেমন লাগছে?
সেই সাথ।
গাইস দেখুন, সবাই বলতেছিল ঝাল হয় নাই, ঝাল হয় নাই, পরে ঝাল মারি দিছে, এখন ঝাল খায় সবার অবস্থা খারাপ দেখুন।
ঝালটা ধীরে ধীরে উঠেছে।
বন্ধুরা আমার অবস্থা খারাপ নাই,
কান্নাকাটি অবস্থা শুরু হয়ে গেছে। তোর অবস্থা খারাপ নাই, দাঁড়া একটু পর টের পাবি।
সেই মজা।
সেই মজা। এই দেখো ভাতিজা সেই কোপ দিচ্ছে।
বন্ধুরা আমি সেই ঝাল খাইতে পারতেছি, এতে আমাকে ভালো লাগতেছে।
হ্যাঁ এই যে এই যে বৌদি এক কাজ কর, একটা তো বুদ্ধি দিন, ঝাল লাগিবে না, তুই একবারে কাজলটা কিস দেওয়া শুরু কর, তাহলে আর ঝাল লাগবে না।
আর ভাই এখানে চুপচাপ এখন বসে আছে। আর এদিকে দেখুন একটা পেয়ারা মাখা করলো, একটা পেয়ারা মাখা দেখুন এই যে কে খাচ্ছে। কাকুলি এখনই বললো হয় নাকি আর কিছু খাবে না। কিরে কাকুলি,
সেইটা নে।
তুই যে বললি যে কিছু খাবি না আর, তো খাওয়া থামা,
আরে আরে খাওয়ার মন চাইলো তো।
হ্যাঁ খাওয়া তো থামাচ্ছিস না তুই রে। হ্যাঁ কাকুলি আজকে রেকর্ড করবে মনে হয়। হ্যাঁ বন্ধুরা এই যে কাকুলির একটা পেয়ারা টেস্ট করতেছি। পেয়ারাটা বেশি খাবা?
আয় বৌদি খাবো নে কাঠি নে।
পেয়ারাটা বেশি কি হয়েছে রে? লবণ নেই।
কি করছিস? খাবো কাঠি নে।
আর বৌদি এখন খাবে সবাই মিলে পেয়ারা মাখা,
কে পেয়ারা মাখা খাবেন?
জুই খাবো নাকি?
দুইও খাবে।
পেয়ারা মাখা খাবেন? আচ্ছা যাও ওই। কে খাবেন নাও?
আর একটু লবণ লাগিল, লবণ কম লবণ দেবো, দেন একটু।
আর খাও, মারি দাও, দেন দেন যদি থাকে।
ভালো হয় নাই পালে।
পেয়ারাটা না পাকা পাকা।
আর একটু টক টক করেছি।
নাও খাও, আর খাবো না।
ভাই বললো যে 240 টাকা হয়েছে, আমি বললাম ডিসকাউন্ট কত, বললো ডিসকাউন্ট নাকি মরিচ। তো আসলেই মানে বর্তমানে যে মরিচের যে আর মরিচের যে দাম 500 টাকা মরিচের কেজি, সেই হিসেবে যে পরিমাণ মরিচ খাইছি তাতে কি বলে মরিচেরই বিল 100 টাকা উঠে গেছে।
আসলে কিন্তু ঝাল অনেক দিছে, তারপরে পরবর্তীতে ভাই আরো মরিচ দিছে অ্যাড করে, আসলেই ডিসকাউন্ট।
সেই হিসেবে মরিচটা আসলে ডিসকাউন্টেই বলা যায়, ঠিক আছে না? ধরো
বন্ধুরা দেখুন সবাই মিলে খাইলাম 240 টাকা। এখানে কিন্তু সবাই মিলে খেয়ে অনেক শান্তি হইলো। রেস্টুরেন্টে খাওয়াচ্ছে, এখানে আসে খাওয়াই ভালো।
কিন্তু ওইখানে শান্তি হলো না,
হ্যাঁ,
ওইখানে শান্তি হলো না,
আর ভাইয়ের কোথাও শান্তি হবে না, অশান্তকর পরিবেশ হয়।
তার চাংপাই লাগবে, চাংপাই
হ্যাঁ, তার লাগবে চাংপাই, চাংপাই।
মনের আশা পূর্ণ হইলো না।
হ্যাঁ, হাড্ডি হাড্ডি।
যাওয়ার পথে যদি চাংপাই পাওয়া যায়। সবাই কি বলে খাওয়া শেষ করে যদি কেউ যদি পড়ে থাকে
বন্ধুরা আজকে কিন্তু 12টা পার হয়ে গেছে, 1টা বাজতেছে। আমরা এই যে রাতের বেলা ফুল টিম মিলে সে ঘুরতে,
ঘুরতেছি, দেখুন রাস্তা ফাঁকা,
আমার বরের সাথে এত রাতে ঘুরতেছি দিনাজপুরে,
রাস্তা ফাঁকা করে দিলাম আমরা।
রাস্তা ফাঁকা করে দিলাম। সেই ফিলিংসে আছি দুইজনে।
ফাঁকা রাস্তায় ঘোরার মজা আলাদা।
হ্যাঁ বলো
আমরা তো আসলে বাইরে কোথাও ঘুরতে যাই না, যাওয়ার কোনো সময়ও হয় না বিভিন্ন কারণে, কাজের কারণে যে কারণেই হোক।
সেইভাবে।
আজকেও যে ঘুরতেছি এটাও আসলে মানে হঠাৎ এক কথা, এটা কোনো প্ল্যান প্রোগ্রাম বা মানে কোনো কিছুই ছিল না। মানে ইনস্ট্যান্ট দিয়া ইনস্ট্যান্ট আর কি, সবাই মিলে আসলাম, একটু মাইন্ড ফ্রেশ হোক সবাইরই, এই আর কি।
বন্ধুরা আমি মনে করছিলাম যে এরা হচ্ছে বড় মাঠে এন্ডিং করে দিচ্ছে খাওয়া দাওয়া মনে হয়, কিন্তু এদের খাওয়া দাওয়া তো শেষই হচ্ছে না।
ছিল।
হ্যাঁ, এখন নাকি বলে মিষ্টি খাবে।
তা ঝাল খাইলে আমি এত পরিমাণ ঝাল খাইলে মানে একটু মিষ্টি খাইতে হবে না?
ও এটা মানে তুমি তো মনে হচ্ছে বিয়ে বাড়ি খাওয়া খাচ্ছ।
হ্যাঁ, কি বলে শুভ কাজ হইলো, হ্যাঁ মানিকের বিয়ে ঠিক হইলো।
মানিকে তো বিয়ে ঠিক হয়ে গেছে আবার। আমরা সামনের সপ্তাহে দেখতে যাবো।
আপনাদেরকে দেখে মনে হচ্ছে কেবল মানে সন্ধ্যা লাগলো, হ্যাঁ রাত মনে হয় না এরকম মনে হচ্ছে।
আরে এখন থাকে রে, মাথা খারাপ হয়েছে।
ওই যে আরেকজন গেছিল চাংপাই, কি চাংপাই পাইছ? হ্যাঁ
9টার দিকে এখন
9টা।
ওটা দিয়ে পাওয়া গেল গোলাপ জামুন।
তুমি কি খাবে নাও? কালো জাম খাবে নাকি? খাও। হ্যাঁ এই যে দেখো এদিকে আসো,
এই মিষ্টি খাওয়া নাই গো,
ওই যে দেখো, দেখাও আগে দেখো, এই যে
স্বাদ আছে।
বলিও ঠিক আছে।
বন্ধুরা দেখুন সবাই যে চামচ সিস্টেম।
এই মিষ্টি খাবেন না তোরা?
এমা ওই বোতলটা নেও নাই তোমরা?
কুমার নিচে কুমার নিচে কে করে কুমার রে?
বন্ধুরা দেখুন কেমন মনে হচ্ছে যে মৌমাছি পড়ছে, মিষ্টির মধ্যে মৌমাছি পড়ছে।
সাদাটা ভালো নয়,
বন্ধুরা দেখুন এসব মৌমাছি।
সাদাটা ভালো নয়, সাদাটা ভালো নয়।
আরে কি ভালো ভালো কিছু খাতে
আরে এটা ভালো করছে
বন্ধুরা দেখুন আমি কি পাবো? ওরে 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 ওরে,
সাদা।
ওই খালি ওরে ওরে বসে আর থাকছে।
হুম হুম
হ্যাঁ ওরে তো গেল ওরে।
খারাপটা দিছি কেমন, নিজের বউকে ভালোটা দিচ্ছে।
সাদাটাই ভালো ছিল, সাদাটা হলে নাই।
এই যে লাড্ডুটা একটা দেন তো।
এই যে পিছনে পিছনে যে ট্রেতে রাখা আছে।
আর ভাইটা খাচ্ছে হচ্ছে
গিলাস ওখানটা আছে তো।
এ কুমার কি মালটা বানিয়ে দিচ্ছে নাকি?
মতিচুরের লাড্ডু।
বোতল করছে কেন?
আরে না, বোতল ঢুকিয়ে নিয়ে যাও, ঢুকিয়ে নিবার কইছে। বোতলটা বোকা জল খাওয়ার লাগে।
এসি
এত কষ্ট করে করা যায়।
কাকলি কেমন লাগলো তোমাকে?
ভালো লাগলো কিন্তু এই রাস্তা দেখে।
এই যে বাড়িওয়ালা এসেছে।
যা অবস্থা, বাইকে ছিলাম, বাইক থেকে।
এটা আঙ্কেল আইসেছে, এটা আঙ্কেল, এইটা আইসেছে।
হ্যাঁ আঙ্কেলকে সবাই কি জানাবেন?
অভিনন্দন আপনার রাস্তার, হ্যাঁ অভিনন্দনই জানিয়ে রইবে।
হ্যাঁ আবেদন জানাবেন,
আপনার রাস্তা এত সুন্দর কেন আঙ্কেল?
আবেদন জানাবেন। বন্ধুরা এই যে আমরা সবাই মিলে
আরে 2-3 ট্রাক যদি বালু ফেলাই তাহলে এতটা কষ্ট হয় না।
চলে আসি বাড়িতে, এখানে এসে গন্ডগোল করতেছি।